ষোলোই মে শুক্রবার ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সে সকল নৌযানগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রত্যেকটি টাইম শিডিউল আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে ইলিশা রুটে চলাচলকারী নৌযান এমবি পূবালী পাঁচ, এটি ইলিশা থেকে ঢাকায় আসলো এবং সম্ভবত রাত্র এগারোটা নাগাদ ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে আবার ছেড়ে যাবে। এবং রয়েছে বোগদাদিয়া আট, ঢাকা চাঁদপুর রুটের নৌযান, চাঁদপুর থেকে ছেড়ে ঢাকায় আসলো এবং ঢাকা থেকে সম্ভবত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে আবার ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আর এদিকে রয়েছে এমবি ইগল তিন, আর এটি বিকাল চারটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং এছাড়াও রয়েছে তার আগের ট্রিপ বিকাল তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি নিউ আলবোরাক। নিউ আলবোরাক ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত। আর আলবোরাক কিন্তু ঢাকা চাঁদপুর থেকে সকাল নয়টা তিরিশ মিনিট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে প্রতিদিন, একই টাইম টেবিলে চলাচল করে। আর এমবি ইগল চার রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বিকাল দুপুর দুইটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে। তো এই ছিল চাঁদপুরের নৌযানগুলো। এবং পরবর্তীতে রয়েছে ইলিশার যে নৌযানটি, একটি নৌযান সম্ভবত বিকাল চারটা তিরিশ মিনিট নাগাদ চারটা চারটা নাগাদ ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে এমবি সম্পদ। যদিও বিকাল তিনটায় এবং বিকাল চারটায় দুটি নৌযান ছেড়ে যায়, কিন্তু বর্তমান যাত্রী কম হওয়ার কারণে একটি নৌযান সম্ভবত বিকাল চারটা নাগাদ ছেড়ে যাবে এমবি সম্পদ। আর সম্ভবত একদিন পর পর কর্ণফুলী এবং সম্পদ উভয় প্রান্ত থেকে সার্ভিস দিয়ে থাকবে, যেহেতু ডে সার্ভিস। তো এই ছিল ইলিশার নৌযানগুলো। এছাড়াও ইলিশার বাকি নৌযানগুলো পেয়ে যাবেন রাত্র এক দশটায় হাজারহাট বি অথবা কর্ণফুলী, অথবা এগারোটায় পেয়ে যাবেন পূবালী পাঁচ অথবা আসা যাওয়া সিরিজের যে কোনো একটি নৌযান। এ ছিল ইলিশার পরবর্তী শিডিউলের নৌযানগুলো। আর ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা নাগাদ ছেড়ে যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি বাগেরহাট দুই, এমবি পারাবত পনেরো এর প্রক্সি ট্রিপ নিয়ে আজকে। এবং যারা সরাসরি কুয়াকাটা পর্যন্ত যেতে চান তাদের জন্য এই নৌযানটি বেটার হতে পারে। আর এদিকে রয়েছে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি জাকির সম্রাট তিন ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভায়া দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া এই নৌযান এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে নৌযানটি। এবং রয়েছে এমবি ভোলা, ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং গাজী সালাউদ্দিন রয়েছে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আর এদিকে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত আজকে, শ্রীনগর আট, এই নৌযানটি ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট নাগাদ। এবং রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল আট, ইগল আট ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে সন্ধ্যা ছয়টায়। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি তাশরিফ এক, একটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা সন্ধ্যা ছয়টা নাগাদ। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের যে শিডিউল রয়েছে আজকে, সেটির একটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে এমভি তাশরিফ তিন। যদিও উভয় প্রান্ত থেকে দুটি করে নৌযান চলাচল করার কথা রয়েছে, কিন্তু আজকে একটি নৌযানই ছেড়ে যাবে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে কিন্তু যাত্রী অনেকটাই কম। আর এছাড়া ঢাকা থেকে বরগুনা সেই রুটটি কিন্তু বন্ধ রয়েছে, আর বন্ধ নয়, এর পূবালী এক সার্ভিস দিয়ে আসছে বর্তমানে একদিন পর পর উভয় প্রান্ত থেকে। এছাড়া ঢাকা আমতলী সেই রুটটিও কিন্তু বন্ধ রয়েছে, আগামী ঈদে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট দুই, এটি ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিট। আর এছাড়া রয়েছে আজকে এমভি মহারাজ সাত, এই নৌযানটি ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট নাগাদ। আর ঢাকা ভান্ডারিয়া রুটের বর্তমান সার্ভিসটি বন্ধ রয়েছে। এমভি ফারহান আট রয়েছে আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা রাত্র আটটা পনেরো মিনিটে এবং ভায়া হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। আর এছাড়া রয়েছে কুয়াকাটা দুই ফার্স্ট ট্রিপে আজকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এবং পাশাপাশি রয়েছে কীর্তনখোলা দশ এবং লাস্ট ট্রিপে রয়েছে এমভি এম খান সাত, সদ্য যুক্ত হওয়া নৌযান ঢাকা বরিশাল রুটের বিলাসবহুল অত্যন্ত এবং নতুন লঞ্চ। তো এম খান সাতকে নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড রয়েছে অলরেডি, সেটি আপনারা দেখে আসতে পারেন। তো আজকে তিনটি নৌযান ঢাকা থেকে রাত্র নয়টা থেকে নয়টা তিরিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে।
এবং ঢাকা বরিশাল রুটের রেগুলার ট্রিপে চলাচলকারী নৌযান এমভি সুরভি সাত, সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো, প্রিন্স আওলাদ রয়েছে, পারাবত এগারো, এই নৌযানগুলো রয়েছে এখানে। তবে বরিশাল রুটে বর্তমানে রোটেশনে সার্ভিস দেওয়ার কারণে প্রতিদিন উভয় প্রান্ত থেকে দুটি করে নৌযান পেয়ে যাবেন এবং special trip M V M Khan সাত, এম খান সাত প্রতিদিনই উভয় প্রান্ত থেকে সার্ভিস দিয়ে আসে, অর্থাৎ উভয় প্রান্ত থেকে একদিন পর পর পেয়ে যাবেন। ঢাকা থেকে ছেড়ে যাওয়ার পর আগামীকাল বরিশাল থেকে ছেড়ে আসবে স্পেশাল ট্রিপ। আর এম খান সাত আগামী ঈদের পরে হয়তো বা ঈদুল আজহার পরে রোটেশনে আসবে কিনা সেটা হয়তো পরবর্তী সিদ্ধান্ত হবে, কিন্তু তার আগ পর্যন্ত এইভাবেই সার্ভিস দিয়ে আসবে। পারাবত বহরের পারাবত নয় যে নৌযানটি পড়ে রয়েছিল সেটিও কিন্তু কাজ করানো হচ্ছে, খুব শীঘ্রই হয়তো যে কোনো রুটে দেখা মিলবে নৌযানটির। এছাড়া আজকে ঢাকা থেকে বরিশাল সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমভি সুন্দরবন চোদ্দ, একটি নৌযান সন্ধ্যা সাতটা নাগাদ। পটুয়াখালী রুটে বর্তমানে রোটেশনে প্রতি একটি করে নৌযান চলাচল করে এবং এমভি সুন্দরবন চোদ্দ আজকে ছেড়ে যাচ্ছে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এছাড়া নৌযান বিষয়ক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের চ্যানেল আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।